আজকে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদেরকে শিক্ষা দেওয়া হয়। মুসলমানদের ইতিহাস তোমরা ঘেটে দেখো, গবেষণা করো, মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা না করতাম, আমরা যদি প্রতিবাদী হতাম, আমরা যদি প্রতিশোধ নেওয়ালা হতাম, তাহলে ওই মায়ানমারের বুকে আমার যত মুসলমান ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে, এর জবাব যদি আমরা দিতাম তাহলে বাংলাদেশে কোনো বৌদ্ধের বাচ্চা থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আর
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী।
আর যদি ওই মুসলমানদেরকে যখন কাশ্মীরের জমিনের মধ্যে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, হিন্দুবাদীরা মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে, এর বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদী হতাম, প্রতিশোধ নিতাম, বাংলাদেশে কোনো মন্দির থাকতো না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলি। আমরা জানিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি পৃথিবীর মানুষদেরকে, তোমরা আমাদের মসজিদ ভাঙো, আমরা তোমাদের মন্দির পাহারা দেই। কথা বলেন ঠিক কিনা? তবে যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, মুসলমানদেরকে নির্যাতন করতে করতে যদি পদদলিত করতে চাও, এদেশের মুসলমান আর ঘুমিয়ে থাকবে না। মুসলমান মসজিদ ভাঙার পরিবর্তে মন্দির ভাঙার হাতিয়ার হাতে তুলে নেবে। এদেশের মুসলমান মায়ের মারের মুসলমানদের প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিবাদী হয়ে উঠবে। মুসলমানদেরকে দমিয়ে রাখার শক্তি পৃথিবীর কারণ। সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা প্রতিষ্ঠা করেছি, তোমরা আমাদের মসজিদ ভাঙে মন্দির তৈরি করো, আর আমরা তোমাদের মন্দির পাহারা দেই, তোমরা নিরাপদে তোমাদের পূজা উদযাপন করো। কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা? এ নজির পৃথিবীতে আর কোনো ধর্মে পাওয়া যাবে? জোরে বলেন যাবে? এদেশের হিন্দুরা মুসলমানদের ঘরে বসে বসে খাবার খায়, কথা কন না। এদেশের বৌদ্ধরা মুসলমানদের কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে বসবাস করে, কোনোদিন কোনো মুসলমান কোনো বিধর্মীর উপরে অত্যাচার করে? কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের মধ্যে আমাদের মুসলমানদের উপরে অত্যাচার করা হয়। তোমরা ভুলে যেও না, ভুলে যেও না, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে উস্কানি দিয়ে যদি মুসলমান ঘুমন্ত মুসলমানকে জাগিয়ে দাও, মুসলমান যদি জাগ্রত হয় তাহলে পালানোর মতো রাস্তা খুঁজে পাবা না। কথা বলেন ঠিক কিনা? বিমান ছেড়ে বিমান যুগে বাংলাদেশ ছাড়ার চিন্তা করছো, বিমানের ফ্লাইটও তোমাদের জন্য ঠিক থাকবে না, বিমানের চাকা বন্ধ করে দেওয়া হবে।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, খবরদার, অন্যায়ভাবে কারো উপরে কোনো অত্যাচার করা যাবে না, অন্যায়ভাবে কারো উপরে কোনো নির্যাতন করা যাবে না। আমরা মুসলমান, আমরা শান্তিপ্রিয় জাতি, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল্লিল আলামিন পবিত্র হারামের ভিতরে ঢুকলেন। প্রবেশ করার পরে কাবার দরজার মধ্যে দাঁড়ালেন। দাঁড়াইয়া এবার ভাষণ দিলেন, খুতবা দিলেন। খুতবা দিয়ে বললেন, ও কুরাইশ বংশের লিডাররা, কুরাইশের নেতারা, আমি তোমাদের কাছে বলতে চাই, আমি আজকে তোমাদের সাথে কেমন আচরণ করব তোমরাই বলো। এবার সবাই ডাক দেয়া বললেন, ও মুহাম্মদ, আমরা জানি, আমরা জানি, আমরা জানি জগতের মধ্যে তুমি হলা অত্যন্ত দয়াময় একজন মানুষ। আল্লাহু আকবার বলেন। তুমি হলা দয়ার আধার, তোমার ভিতরে রহম, তোমার ভিতরে ভালোবাসা, তুমি আত্মীয়তার বন্ধনকে মজবুত করো, আত্মীয়তার সম্পর্ক তুমি কোনোদিন ছিন্ন করো না। জোরে কান সুবহানাল্লাহ। তুমি আজকে আমাদের সাথে ভালো ব্যবহার করবা, উত্তম ব্যবহার করবা। বলে যে তাই নাকি? বলে যে হ্যাঁ। এবার আমার নবী বললেন, ইযহাবু, যাও তোমরা চলে যাও, ওয়া আনতুমুত তুলাকা, আজকে তোমাদেরকে স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হলো, কারো কাছ থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। তোমরা আমাদের উপরে নির্যাতন করেছ, আমাদের উপরে অত্যাচার করেছ, আমাদেরকে ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে বিদেশে যাওয়ার জন্য বাধ্য করেছ, আমাদের ছেলে মেয়েদের উপরে তোমরা নির্যাতন করেছ। আমরা আজকে তোমাদের উপরে কোনো নির্যাতন করব না, আমরা আজকে তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেব না, যাও চলে যাও। ও আনতুমুত তুলাকা, তোমরা নিরাপদে তোমাদের ঘরে আশ্রয় নিতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তবে বাইশ জন, মতান্তরে বারো জনের ব্যাপারে আমার নবী ক্রস ফায়ারের আসামি ঘোষণা করেছেন, এদেরকে যেখানে পাইবা ওখানে হত্যা করবা। আল্লাহু আকবার কয় না? আর জোরে বলেন আল্লাহু আকবার। কতজন? বারো জন, মতান্তরে বাইশ জন, এরা ক্রস ফায়ারের আসামি, যেখানে পাইবা ওখানে হত্যা করবা। তার মধ্যে একজন হলো হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। ইকরামার ব্যাপারে বলা হয়েছে, ইকরামাকে যেখানে পাইবা সেখানে হত্যা করবাম। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারেও বলা হয়েছে ক্রস ফায়ারের আসামি আমি তালিকা দিয়ে দিলাম, যেখানে পাইবা ওখানে হত্যা করবাম। হযরতে সফওয়ান ইবনে উমাইয়া, তাকেও যেখানে পাইবা সেখানে হত্যা করবাম। হিন্দাকে যেখানে পাইবা সেখানে হত্যা করবা। এইভাবে বারো জনের নাম তালিকা প্রকাশ করে দিলেন, যেখানে পাও ওখানে হত্যা করবা। আল্লাহু আকবার বলেন। প্রশ্ন করবেন কেন?
এরা সবচাইতে বেশি নির্যাতন করেছেন। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে কালিমা পড়েছেন, মুসলমান হয়েছেন। রে পৃথিবীর আজকে যারা সাম্প্রদায়িক সম্প্রীতির স্লোগান দাও, তোমরা আমাদের ইতিহাস নিয়ে গবেষণা করো, দেখো আমরা কতটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলি। আমার নবী ঘোষণা দিয়ে দিলেন, হযরত ইকরামার ব্যাপারে তারে যেখানে পাও সেখানে হত্যা করবাম। এই কথা শোনার পরে তাদের আর ঘুম নাই, ঘুম হারাম হয়ে গেছে। কথা কয় না। এখন শুধু বর্ডার পাড়ি দিয়ে ইন্ডিয়া, বোঝেন নাই? বাংলাদেশে যখন ক্রস ফায়ারের তালিকা ঘোষণা করলো, তখন যারা ক্রস ফায়ারের আসামি তারা বাংলাদেশে ছিল না, ইন্ডিয়া গেছে, লন্ডন গেছে, আমেরিকা গেছে, যে যেভাবে পাচ্ছে চাচা নিজ নিজ যান বাঁচা। কথা কন না কা? হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চিন্তা করলেন এখানে আর বসবাস করা যাবে। আমার আল্লাহ বুঝিয়ে দিলেন, তুমি আজকে যাকে মারতেছো আবার সময় আসবে তোমার ক্ষমতা থাকবে না, যারে তুমি মারতেছো আবার তার হাতেই তোমার মাইর খাইতে হবে। কথা কন ঠিক কিনা? ক্ষমতার অপব্যবহার এটা করা যাবে? এটা কি ইমাম সাহেব বলেন, কি খতিব সাহেব বলেন, কি মাদ্রাসার প্রিন্সিপাল বলেন, কি চেয়ারম্যান বলেন, কি মেম্বার বলেন, কি এমপি বলেন, কি মন্ত্রী বলেন, আমার এখন ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার যদি করা হয়, যেদিন ক্ষমতা থাকবে না এটার পাই টু পাই হিসাব আবার দিতে হবে। কথা কন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনার করার মুড এখন নাই, জোর প্রেশার ক্রিয়েট করে তারপরে আলোচনা করতেছি। কষ্ট হচ্ছে আপনাদের? আর অল্প কিছু সময় আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ডার ক্রস করে যাচ্ছেন, ইয়েমেনের দিকে পালাতে শুরু করলেন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন আমি ক্রস ফায়ারের আসামি, আমাকে মেরে ফেলবে, যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করা হবে, হযরত ইকরামা ইয়েমেনের দিকে তিনি পাড়ি জমাইতে শুরু করলেন। পাড়ি জমানোর সময় তার স্ত্রী চিন্তা করলেন, স্বামী তো গেছে গেছে, আমারও তো জান চলে যাবে, আমি আগে বাগে যাইয়া মোহাম্মদের কাছে যাইয়া তারপরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। জোরে কন সুবহানাল্লাহ। চাচা নিজ নিজ কথা কন না, স্বামী চলে গেছে, স্বামী চলে যাক, কিন্তু আমার জানটা যেন আস্ত থাকে, আমি যেন না মরি। এই জন্য আমার নবীর দরবারে চলে গেলেন। নবী বললেন তুমি কে? নবী তো চিনে, কথা কন না, চাচা তো বাইর বউ, নবী চিনে না। হ্যাঁ তুমি কে? বলে যে আমি, আপনি আমাকে চিনেন না, আমি ইকরামার বউ। কয় তাই নাকি, কেন এসেছো? তোমার স্বামী তো ক্রস ফায়ারের আসামি। কয় হুজুর এই জন্য এটা আগে ভাগে পালাইছি।
তুমি কেন আসলা? কয় আমি আসছি আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য। বলে যে মন থেকে? বলে যে হ্যাঁ, আমি মন থেকে গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ। কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার আমার নবীকে ডাক দেয়া বললেন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমি আপনার কাছে আমি আপনার কাছে আমার স্বামীর নিরাপত্তা চাচ্ছি। আমিনহু, আপনি তাকে নিরাপত্তা দেন। সুবহানাল্লাহ বলেন, আপনি তাকে নিরাপত্তা দেন। আমার নবী ডাক দেয়া বললেন, নিরাপত্তা দিলে কি হবে? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তাকে নিরাপত্তা দেন সে আবার আসবে, আবার আসবে, তবে মুসলমান হয়ে, কাফের হয়ে নয়, আপনার দরবারে সে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া বলেন, উম্মত, কেউ যদি তোমার কাছে তোমার সাথে অপরাধ করে, সে যদি ক্ষমা চায় তাকে ক্ষমা করে দিও, তাকে ক্ষমা করে দিও। আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? রে পৃথিবীর মুসলমান, নবীজি ডাক দিয়া বললেন, ক্রস ফায়ারের আসামি সে যদি তওবা করে, সে যদি তওবা করে, আমি রসুল ডাক দিয়ে বললাম, তওবা যদি করে তাহলে ক্রস ফায়ারের আসামির দপ্তর থেকে তার নামটা কেটে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইকরামার স্ত্রী খুশি হয়ে গেলেন। খুশি হয়ে এবার ইয়ামেনের দিকে, জানে যে সৌদি আরবের সাথে বর্ডার হলো ইয়ামেন, খালি একটা নদী পার হয়ে ইয়ামেনে চলে যাওয়া যায়। দৌড় দিচ্ছেন ইয়ামেনের রাস্তার দিকে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নদীর মধ্যে নদীর মধ্যে লঞ্চের মধ্যে উঠলেন, নৌকার মধ্যে উঠলেন। যতই স্টার্ট দেয় নৌকা কোনো স্টার্ট লয় না। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন, আরো জোরে কন আল্লাহু আকবার। যতই স্টার্ট দেয়, যত বৈঠা ঘুরায়, যত কি কয় এটারে লগি টানে, নৌকা কিন্তু চলে না। এদের ভিতর থেকে একজন আওয়াজ তুলে উঠল যে খবরদার, যেই খোদা ডাঙ্গায়, ডাঙ্গায় বুঝুন তো, উঁচু জায়গায় যে খোদা তোমার সহযোগিতা করতে পারে না। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা লাত, উজ্জা, মানাত যত তিনশো ষাট মূর্তির নামে দোয়া করতেছে যে এদের নামে দোয়া করি, তাড়াতাড়ি নৌকা চল, তাড়াতাড়ি নৌকা চল, উজ্জার কসম, লাতের কসম, মানাতের কসম, নৌকা তাড়াতাড়ি যা, নৌকা লড়ে না। এরা ক্রস ফায়ারের আসামি, এরা নবীর আদালতের আসামি। কথা কন না কা, এদেরকে শাস্তি দিবেন কে?
আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার নবীরে কষ্ট দিছস, তুই এমনি নিরাপদে চলে যাবি, আমার আল্লাহ তো নবীর পক্ষে। ওরে কথা কয় না। আজকেও যারা নবীর বিরোধিতা করেছে দুনিয়াতে শাস্তি হয়েছে কি হয় নাই? কথা কন, হয়েছে কি হয় নাই? কত কার্টুন তৈরি করলা, কত জানোয়ারের মাথায় নবীর সুন্নতের টুপি লাগাইয়া দুনিয়াতে থাকতে পারো নাই। ইসলাম আছে তোমার মতো নাস্তিক মুরতাদ পৃথিবীর জমিনে থাকতে পারে নাই। কথা কন ঠিক কিনা? ইসলাম আছে, ইসলাম থাকবে, তোমার মতো টিকটিকি থাকবে না। কথা কন না। ইসলাম আছে না যাবে? রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না যাবে? তোমার মতো তেলা পোকার টিকটিকি এটি থাকবে না। ইসলাম কিয়ামত পর্যন্ত। রে পৃথিবীর মুসলমান, নৌকার ভিতর থেকে একজন বলে উঠল, লাতের নাম নিয়ে কোনো কাজ হবে না, উজ্জার নাম নিয়ে কোনো কাজ হবে না। যারা ডাঙ্গায় তোমাকে সহযোগিতা করতে পারে নাই, তারা সমুদ্রের মধ্যেও তোমাকে সহযোগিতা করতে পারবে। হযরতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তাই হয় তাহলে কেন এতটা বছর, এতটা জীবন, এতটা যুগ ধরে তাদের আমরা উপাসনা করেছি? কথা কন না। ইব্রাহিম নবীর মাথার উপরে মূর্তি উঠাই দিলেন, যাও মূর্তি খোদারে বিক্রি করে আনো। কথা কন না। কার মাথার উপরে উঠাইছে? ইব্রাহিম নবীর মাথার উপরে উঠাইছে, খোদা বিক্রি উঠাই দিয়া বলে যে খোদাকে বিক্রি করে আসো। ইব্রাহিম নবী কয়, হারে আমি আইছি মূর্তি ভাঙার জন্য, আর আমার মাথায় মূর্তি উঠাই দিছে। কতক্ষণ যাই এডিনটে আসারছে, খালি আসাইরা হাত পাও কোপাল টোপাল ফাটাইয়া ভাঙ্গা ভাঙ্গা এবার নিয়ে আসছে আজরের কাছে। আজর কয়, বাবা কয়টা বিক্রি করছো? কয়, বিক্রি তো দূরের কথা, আমি তো বাজারেই যাইতে পারি না এডিনের যন্ত্রণায়। কয় কি হয়েছে? কয় এতগুলো খোদা আপনি একসাথে আমার মাথার উপরে উঠাই দিয়েছেন, এটি বস্তার ভিতরে থাইকা এক একটা একটার সাথে এমন মারামারি লাগছে। কয় তাই নাকি? বলে হ্যাঁ। তারপরে ফলাফল কি, বিজয় কি হয়েছে? কয় কেউ বিজয় হয়নি, একটা আরেকটার মা মাথা ভাঙছে, আরেকটার পাও ভাঙছে, আরেকটার হাত ভাঙছে। খুললা দেখাইছে, কয় দেখেন এটার হাত নাই, এটার পাও নাই, এটার মাথা নাই। খোদা নিজেকেই নিজে রক্ষা করতে পারে না, আরেকজনের রক্ষা করবে কিভাবে? কথা বলেন ঠিক কিনা? কত খোদা বুড়ি গঙ্গার মধ্যে ডুবাইছে এই পর্যন্ত খোদাও জানে না। কথা বলেন ঠিক কিনা? হযরত ইকরামার কানের মধ্যে আওয়াজটা যখন আসলো, তিনি চিন্তা করলেন সত্যি কথাই, যেই খোদা ডাঙ্গায় আমাকে জীবনে কোনোদিন সহযোগিতা করতে পারে নাই, আজকে নৌকার মধ্যে নদীর মধ্যেও আমাকে সহযোগিতা করতে পারবে। এই মুহূর্তে তার স্ত্রী ডাক দিয়া বললেন, প্রাণের স্বামী তুমি দাঁড়াও, আর ইয়ামেনের দিকে যাওয়া লাগবে না। বলে যে কেন? বলে যে আমি রহমাতুল লিল আলামিন, জিতুকা মিন আবাররিন নাস ওয়া লিন্নাস, পৃথিবীর শ্রেষ্ঠ, পৃথিবীর দয়াময় একজন মানুষের কাছ থেকে আমি আগমন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। রে ইকরামা, এমন একজন মানুষের দরবার থেকে আমি আগমন করেছি যেই মানুষটা এতটা দয়াময়, রউফুর রহিম, এতটা দয়াময়, এতটা প্রেমময়, যদি তার সামনে না যাও, তার সাথে যদি চলাফেরা না করো, জীবনে কোনোদিন তাকে বুঝতে পারবা না। বলে যে তাই নাকি? বলে যে হ্যাঁ, আমি তার কাছ থেকে এসেছি তোমার নিরাপত্তা নিয়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অথচ ক্রস ফায়ারের আসামি স্বামীর নিরাপত্তা নিয়ে এসেছে। এবার হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রাণের স্ত্রীর কথা কি সত্য না তুমি তার সাথী হইয়া আমারে মারার জন্য ফোন দিয়ে আসতেছো? বলে যে না প্রাণের স্বামী, আমি তোমাকে মহব্বত করে আমি আল্লাহর নবীর দরবার থেকে তোমার নিরাপত্তা নিয়ে এসেছি। এবার হযরত ইকরামা ডাক দিয়া বললেন, যদি তাই হয়, যদি তাই হয়, ও প্রাণের স্ত্রী, আমি তোমার খেদমতে বলতে চাই, যদি তাই হয় তাহলে আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো। আমি মোহাম্মদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। জোরে কান সুবহানাল্লাহ। সে আল্লাহর কাছে দোয়া করলেন, অথচ এখনো ইমানদার হন নাই। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা লাকা আহাদুন ইন আফাইতানি মিম্মা আনা ফিহি। ওগো রব্বুল আলামিন, তুমি যদি আমি এখন যেই বিপদের মধ্যে আছি, এ মাথার ভিতরে টেনশন, ক্রস ফায়ারের আসামি যেখানে পাইবে ওখানে আমাকে হত্যা করা হবে। কথা কোন ঠিক কিনা? মরণের টেনশন যদি থাকে, খানা পিনা পেটে যায়? কথা কন না, খানা পিনা পেটের ভিতরে ঢুকে? এক লোক একশো আশি কেজি হইছে, কথা কন না, কত কেজি? একশো আশি কেজি। পৃথিবীর সব ডাক্তার শেষ, পৃথিবীর সব ডাক্তার শেষ, কোনো ঔষধ দিয়ে স্বাস্থ্য কমাইতে পারে না। এখন সব ডাক্তার দেখাইয়া গ্রামের একজন ডাক্তারের কাছে গেছে। যাওয়ার পরে দেখেন তো, আজকে এত বছর পৃথিবীর সেরা সেরা ডাক্তারগুলো দেখাইলাম, আমার এক কেজি স্বাস্থ্য কমাইতে পারে নাই। আপনি একটু দেখেন, আচ্ছা গ্রামের ফার্মাসিস্ট যারা আছে এদেরকে আমরা বেশিরভাগই তো হাতুড়ি ডাক্তার, কথা কোন ঠিক কিনা, ধারণার উপরে আন্দাজের উপরে ওষুধ দেয়। তো এখন ডাক্তার এইগুলা দেখিয়া কয় আমি আর কি কমু, এত বড় বড় এফসিপিএস বিশেষজ্ঞ, এই বিশেষজ্ঞ সেই বিশেষজ্ঞ সব যখন ফেল, আমি এই টিকটিকি মার্কার ডাক্তার আমি আর কি ওরে বলবো। তবে ডাক্তারের একটা বুদ্ধি ভিতরে জাগ্রত হয়েছে, যান এই পরীক্ষা নিরীক্ষা করে আমি যে ফলাফল পাইছি, ফলাফলটা হলো এই, আগামী তিন মাস পরে আপনি মারা যাবেন।
ট্রিটমেন্ট কি? কথা কয় না। কয় মাস পরে মারা যাবে? তিন মাস পরে আপনি মারা যাইবেন। আচ্ছা, একশো আশি কেজির মানুষটা যতই পালোয়ান হোক, যখন মৃত্যুর খবর পেটের ভিতরে ঢুকছে, ঘুম আছে, খানা আছে, নিদ্রা আছে, টেনশন বাড়ছে না কমছে? তিন মাসে না খাওয়া অর ঘুম, মানে কোনো ঘুম নাই, নিস্তার নাই, খালি টেনশন, মরার টেনশন। তিন মাসে একশো কেজি শেষ, আছে আর কয় কেজি? তিন মাস পরে আবার এই সার্টিফিকেট নিয়ে এগুলা সব পরীক্ষার কাগজপত্র নিয়ে আসছে ডাক্তারে। তো এ ডাক্তার, আপনারা বলছেন আমি তিন মাস পরে মারা যাব, আজকে তিন মাস সাত দিন, আমি তো মরি নাই। কয়েক ফলাফল কি? কথা আমি মরি নাই, আপনি তো বলছেন মরে যাবেন, আপনার সার্টিফিকেট দোকান টোকান সব তালা লাগাই দেওয়া হইবে, আপনি কেন আমার এত কষ্ট দিলেন? এবার ডাক্তারে কয় তোমার পৃথিবীর কোনো ট্রিটমেন্টের কাছে আসবে না, ট্রিটমেন্ট এইটা একটাই বাকি ছিল, এটা আমি লাস্ট ট্রিটমেন্ট দিলাম। কথা বুঝাইতে পারি না আমি। মৃত্যুর সংবাদ যখন হৃদয়ের ভিতরে ঢুকে যায় তখন আর দুনিয়ার কোনো কিছু ভালো লাগে। একশো আশিতে মাইনাস হয়েছে কত? একশো কেজি। রে পৃথিবীর মুসলমান, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রাণের স্ত্রী রে, পৃথিবীর কোনো কিছু আমার ভালো লাগে না, কোনো কিছু আমি সহ্য করতে পারি না। আল্লাহর কাছে দোয়া করলেন, মিম্মা আনা ফিহে, আমি যেই বিপদের মধ্যে আছি, ওগো আল্লাহ, এই বিপদ থেকে তুমি যদি আমাকে রক্ষা করো, আমি মোহাম্মদের কাছে হাজিরা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আদা ইয়াদাইয়া আলা ইয়াদিহি, আমি মোহাম্মদের হাতের উপরে হাত রাখবো। আল্লাহু আকবার বলেন। ওগো আল্লাহ, ফালা আজিদান্নাহু লা আজিদান্নাহু লা আজিদান্নাহু আফুয়ান গফুরান কারীমা। ওগো আল্লাহ, তুমি মোহাম্মদকে আমার জন্য ক্ষমাশীল এবং দয়াময় হিসাবে কবুল করে নাও। আল্লাহু আকবার বলেন। আমাকে দেখলে পরে যেন মোহাম্মদ গরম হয়ে না যায়, আমাকে দেখলেই পরে যেন আমার কল্লা না কাটে, আমাকে দেখলেই পরে যেন প্রতিশোধ নেওয়ার জন্য সে উদ্গ্রীব হয়ে না ওঠে। ওগো আল্লাহ, আমার নবী মোহাম্মদ রহমাতুল্লিল আলামিনকে আমার জন্য প্রেমময় হিসাবে তুমি কবুল করো। আমার আল্লাহ ডাক দেয়া বলে, গোলাম, তুই যদি সমুদ্র সম গুনাহ যদি করস আর যদি তাওবা করস, আমি আল্লাহ এতটা দয়াময়, তোর সমুদ্র সম গুনার বোঝাগুলো আমি ক্ষমা করে দিতে প্রস্তুত। আল্লাহু আকবার বলেন। এবার ইকরামার ইকরামার বউ ছদ্মবেশে রুমাল দিয়ে ইকরামা তার চেহারা ঢেকে ফেলেছে, স্ত্রীর ওড়না দিয়ে সে বডিটা ঢেকে ফেলেছেন, কেউ যেন তাকে চিনতে না পারে। ছদ্মবেশে তিনি আল্লাহর নবীর দরবারের এদিকে রওনা দিলেন। এবার আল্লাহর নবী সাহাবা একরামদেরকে ডাক দেয়া বললেন, ও সাহাবীরা, তোমরা প্রস্তুত থাকো, ইকরামা মুমিন হিসাবে আমাদের দরবারে আগমন করতেছে। জোরে কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কি হিসাবে? মুমিন হিসাবে আগমন করতেছে। লা তাসুব্বু আবাহু, তোমরা তার বাবা আবু জাহিল্লারে গালি দিও না। সুবহানাল্লাহ বলবেন না? সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে? লা তাসুব্বু আবাহু, তোমরা তার পিতা আবু জাহেলকে গালি দিও না। কেননা মৃত ব্যক্তিকে মৃত ব্যক্তিকে গালি দেওয়ার অর্থ হলো এই জীবিতদেরকে কষ্ট দেওয়া। কোন মৃত ব্যক্তিকে যদি কেউ গালি দেয়, তার সন্তানদের কলিজার মধ্যে আঘাত লাগে। কথা কোন ঠিক কিনা? ফাইন্না সাব্বাল মাইয়িত, মৃত ব্যক্তিকে কষ্ট দেওয়া হলো যে জীবিতদেরকে অধিক পরিমাণ কষ্ট দেওয়া। আমার নবী বলতেছেন, খবরদার, তোমরা আবু জাহেলকে গালি দিও, সে মুমিন হিসাবে আসতেছে। আল্লাহু আকবার বলেন। আমার নবীর দরবারে আগমন করলেন। আগমন করার পরে এবার রহমাতুল্লিল আলামিনকে ইকরামার স্ত্রী ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের স্বামী ইকরামা তো আপনার দরবারে আগমন করেছে। বলে যে তাই নাকি? বলে যে হ্যাঁ। নবী আমার ডাক দেয়া বললেন, ও ইকরামা, তোমাকে আমি ক্রস ফায়ারের আসামি হিসাবে কবুল করেছি, ঘোষণা করে দিয়েছি। এখন তো তোমার মৃত্যুদণ্ড, তুমি মৃত্যুদণ্ডের আসামি। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানতে পেরেছি, আমি শুনতে পেরেছি আপনি রহমতের নবী, আপনি দয়ার নবী, মায়ার নবী, আপনার হৃদয়ের মধ্যে দয়া অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। এতটা আশ্বস্ততার আশা নিয়ে আপনার দরবারে আগমন করেছি গো নবী, আপনি আমাকে খালি হাতে ফেরত দিয়েন না। আপনার দরবারে আসার আগে আমি আল্লাহর দরবারে দোয়া করেছি, আল্লাহ নবী মোহাম্মদকে আমার জন্য ক্ষমাকারী হিসাবে কবুল করো। আমার বিশ্বাস আমার আল্লাহ দোয়া কবুল করেছে। আমার নবী বললেন, রে ইকরামা, আমার আল্লাহ তোর তওবা কবুল করেছে রে। আমার তুই আসার আগে আমার আল্লাহ আমাকে মেসেজ দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইকরামা আসতেছে, ইকরামার জন্য আপনি welcome, স্বাগতমের ব্যবস্থা করেন। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। রে পৃথিবীর মুসলমান, হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর নবীর দরবারে আসলাম, আসার পরে নবীকে ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমাকে কালিমা পড়ায় দেন, আমি কালিমা পড়াবো। নবী বললেন, তুমি আরো একটু অবজার্ভ করো। হযরত ইকরামা বললেন, আমি দেখতে পেলাম মুসলমানরা নামাজের ওয়াক্ত হয়ে গেল, নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ।
হযরত ইকরামা প্রশ্ন করলেন আল্লাহর নবীর সাহাবীদেরকে, তোমরা যেভাবে নামাজ পড়ো, ইমামতি করেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, প্রতিদিন তোমাদের সাথে কে মোহাম্মদ কি নামাজ আদায় করে নাকি? বলে যে হ্যাঁ। বলে যে কামিউসাল্লুন কামিউসাল্লুন, তারা কত ওয়াক্ত নামাজ আদায় করে? বলে যে পাঁচ ওয়াক্ত। সুবহানাল্লাহ বলেন। কয় পাঁচ ওয়াক্ত। হাল ইউসাল্লি মুহাম্মদ, মুহাম্মদ কি তোমাদের সাথে নামাজ পড়ে? বলে হ্যাঁ। আমাদের লিডার এমন লিডার যিনি আমাদেরকে শুধু আমল আমাদের সাথে পড়েনই না, বরং আমাদের চাইতে আরো বেশি পড়েন। সুবহানাল্লাহ কয় না? আর আমার নবী থেকে আমাদের পার্থক্য হলো এই কি, আমরা ওয়াজ নিজেরা অনেক করি কিন্তু আমলের কাছেও যাই না। কথা কয় না? ওয়াজ করতে কিন্তু আমরা কম করি না। মাইক যখন সামনে আসে, মাইক যখন পাই, ওয়াজ একেবারে পুরা আসমান থেকে জমিন থেকে সপ্ত আসমান পর্যন্ত যত ওয়াজ আছে সব করি। ফলাফল কি? আমরা নিজেরাই আমল করি না। কথা কন না কা? আর আমার নবীর ব্যাপারে প্রশ্ন করা হয়েছে যে তোমাদের সাথে কি মোহাম্মদ নামাজ পড়ে? বলছে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি আমার রসুল করেন। আরো জোরে কন আল্লাহু আকবার।